টেকনো ইন্ডিয়া গ্রুপের উদ্যোগে সম্প্রতি আয়োজিত হয় ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা এবং ছোট বড় সবার জন্য চক্ষু পরীক্ষা শিবির। উল্লেখযোগ্য বিষয় হল, এই অনুষ্ঠানগুলির প্রধান উদ্যোক্তা টেকনো ইন্ডিয়া গ্রুপ হলেও এদিনের এই অনুষ্ঠান সম্পন্ন করার প্রধান দায়িত্বে ছিল টেকনো ইন্ডিয়া গ্রুপ একাডেমিয়ার সার্ভে পার্ক শাখা। সংস্থার সার্ভে পার্ক শাখার অধ্যক্ষ জানান, আগামী দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে এই শাখায় শুরু হতে চলেছে পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর ক্লাস। আর সেই উপলক্ষেই সংস্থার তরফে এটা ছিল একটা প্রমোশনাল অ্যাক্টিভিটি। এদিনের এই অনুষ্ঠানে আশেপাশের মোট ছয়টি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল, যার মধ্যে ছিল কার্মেল প্রাইমারি স্কুল কিংবা অজয়নগর বিদ্যাপীঠের মতন এলাকার নামি দামি school.
This is as, as a promotional activity for starting class five and six, which we are starting from January two thousand twenty-five. So, so that we get a bulk of students, that's why this was organized. Yes, it was very successful. We uh, received around one hundred ten students, though we had estimated a little more, but uh, one hundred ten is not bad. And we are very thankful to Himalaya and Camlin for uh, cooperating with us.
এদিনের এই অনুষ্ঠানে ছয়টি স্কুলের মোট একশো দুজন ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। অংশগ্রহণকারী প্রতিটি ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকরা জানান, টেকনো ইন্ডিয়া গ্রুপের এদিনের আন্তরিক আতিথেয়তা কিংবা শৃঙ্খলা পরায়ণ আয়োজন তাদেরকে অত্যন্ত মুগ্ধ করেছে।
আমি অজয়নগর বিদ্যাপীঠের একজন সর্বকনিষ্ঠ একজন শিক্ষক। আমি একজন ছাত্রদের পর্যায়ে পড়ি। তা আমার ছাত্রছাত্রীদের সঙ্গে তো আমার সম্পর্ক তো এমনিতে খুবই ভালো। তো এখানে এসেও আজকে নিজেকে একটি ছাত্রসুলভ আচরণের দ্বারা একটি মানে ফিলিংস আমার যেন হচ্ছে। তা বাচ্চাদের এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, তা বাচ্চারা এত সুন্দরভাবে আঁকছে, তাদের বিশেষ করে তাদের I check আপটি হচ্ছে এবং এত সুন্দর একটি প্রসেসের মাধ্যমে যে জিনিসটি হচ্ছে সেটা দেখে সত্যি আমি সত্যি আমি খুব মানে উৎফুল্লতা ভাব পেয়েছি।
আমার মেয়ে কার্মেলে পড়ছে ক্লাস ফোরে।
আচ্ছা, আচ্ছা।
তো she is also a participant now. Let's hope for the best now. ভালো লাগলো, এটা এতটা ভালো সুন্দর করে একটা অ্যারেঞ্জমেন্ট করেছেন, ভালো।
আমি হচ্ছে অজয়নগর বিদ্যাপীঠের স্কুলের টিচার, আর আমাদের স্কুল থেকে তেরো জন এসেছিলো। এসেই এখানে যে রেজিস্ট্রেশন করা হলো বাচ্চাদের, সুন্দর একটা প্রসেসের মাধ্যমে আমরা এলাম, বাচ্চাগুলোর নাম এনরোল হলো, তারপরে সিস্টেম ওয়াইজ একদম প্রপারভাবে সুন্দরভাবে তাদের sitanddraw কম্পিটিশানে এন্ট্রি করা হলো।
আজ আমি techno India group academy স্কুলে এসেছি। এখানে আমার সব টিচার বা দিদিদের বা দাদাদের সবাইকে খুব ভালো লেগেছে।
এবং এই ধরনের প্রোগ্রাম যেন techno India group regular basis যেন চালিয়ে যায়, তাতে কিন্তু বিভিন্ন বাচ্চারা কিন্তু অনেক রকম।
উৎসব হবে এবং এই ধরনের অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু তারা পড়াশোনাটাকে আরও ভালো করে তারা এগিয়ে যেতে পারবে। কারণ ক্রিয়েটিভনেস না থাকলে, এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটি না থাকলে পড়াশোনা একঘেয়েমি হয়ে যায় এবং তাতে মন বসে। সব মিলিয়ে একটি খুবই আনন্দের এবং একটি জয়ফুল পরিবেশ। Thank you.
অর্থাৎ সবার কথা থেকে একটা বিষয় অত্যন্ত পরিষ্কার যে সব মিলে এদিনের আয়োজনের জন্য techno India group academia পেতেই পারে ফুল মার্কস, অর্থাৎ দশে দশ। ব্যুরো রিপোর্ট, Aaj Bangla news.